দেখুন আজকে আমরা স্টেশনের সব মালিকগুলো এখানে মিলিত হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের যে বাটা ইট ভাটাগুলি তার মূল প্রধান জ্বালানি হচ্ছে কয়লা তো মেঘালয় থেকে বা বিভিন্ন যে সোর্স থেকে যে কয়লাগুলি ত্রিপুরাতে আসতো যে বাটাগুলি জ্বালানো হতো সেগুলি গত পনেরো দিন যাবৎ আসা একদম বন্ধ হয়ে গেছে কোনো কয়লা ত্রিবুরতে ঢুকছে না এমনকি রেলেও কোনো কয়লা আসে বা কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমাদের নেই সেই কারণে আজকে আমাদের সভা টাকা হয়েছিল সব মানে এখানে ত্রিপুরা যে সমস্ত বাট্টার মালিকগুলোকে উপস্থিত ছিলেন বা তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন সেখানে বলে একটা আমরা যেহেতু বিকল্প কোনো ব্যবস্থা না হচ্ছে হচ্ছে না কয়লা আসছে না এবং কয়লার বিকল্প কোনো ব্যবস্থা না থাকার কারণে আমরা মোটামুটি এই সিদ্ধান্ত উপনীত হতে বাধ্য হয়েছি যে বার্তাগুলি বন্ধ হয়ে যাবে কারণ বাটটাগুলি অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে বা যাচ্ছে কারো কারোর যে পুরানো কিছু স্টক ছিল সে আর কিন্তু একদিন চলবে আর যাদের ছিল না তারাও আরও সাত দিন আগেই বন্ধ হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে আর কিছু কিছু যাদের কিছু স্টক বেশি ছিল সে হয়তো আগামী সাত দিন বা দশ দিন চলতে পারবে তারপরে টোটালি বন্ধ হয়ে যেতে পারে যে কোনো বাট্টাই চলবে না কাজেই এটাই আমাদের আজকে সিদ্ধান্ত কারণ বিকল্প কোনো ব্যবস্থা নাই নাই বা হয়নি সেই জন্য আমরা নিরুপায় হয়ে এটা আমরা করব

এর মধ্যে ধরুন দুশো আশিটাশি চলছে কিছু বার্তা বন্ধ আছে নানান কারণে আর্থিক কারণে হোক জ্বালানির কারণে লেবার এবার আরেকটা নতুন সমস্যা হয়েছে এবার বিহার থেকে যেমন মূলত আমাদের যে কারিগররা আসে মানে এক্সপার্ট যারা আসে স্কিল লেবার যাকে বলা হয় এটি তৈরি করা গ্রিন মিক্সচারে তৈরি করে সেটা বিহার ইলেকশন জনিত কারণেই হোক বা যে কোনো কারণেই হোক এবার ওই ওইখান থেকে অনেক লোক আসে আসতে পারেনি কারিগররা আসতে পারেনি যার জন্য যে ম্যাক্সিমাম বাটায় লেবার সফলতায় ভুগছে যার জন্য প্রোডাকশন অটোমেটিক কম হয়ে যাচ্ছে অটোমেটিক বার থেকে কোনো কোনো বারটা বন্ধ হয়ে গেছে শুধু লেবারের জন্য তো কারণে লেবার না থাকার কারণে অটোমেটিক বন্ধ তারপরে এবার তো কয়লার জন্য আরো বন্ধ এইটাই তারপর আর একটা খবর হচ্ছে আর্থিক দিক দিয়েও আমরা বাট্টাগুলি প্রচন্ড দুর্বল হয়ে গেছি গত কয়েক বছর ধরেই কারণ আমাদের যে সেল অর্থাৎ বাট্টার যে বাট্টা আমরা ঈদ তৈরি করছি কিন্তু সেগুলি বাজারে বিক্রি হচ্ছে বিক্রি না হওয়ার কারণে যেই ঈটগুলি আমরা চোদ্দো হাজার পনেরো হাজার টাকা করে বিক্রি হতো কারণ কয়লার দাম ছিল ষোলো হাজার সত্তর হাজার করে কয়লা কিনে আমরা বার্তাতে বিক্রি করতাম এবং প্রায় লসেই বা কোনো সময় লস ছাড়া মানে যে মূল্যে আমরা বিক্রি করছি উৎপাদন খরচও প্রায় কাছাকাছি চলে যাচ্ছে খুব সামান্য লাভ থেকে থাকে কিন্তু এখন যে পরিস্থিতি রয়েছে কোনো দূরের কথা আমরা ইট বিক্রি করে যে আমরা ইনভেস্টমেন্টে যে টাকাটা করা হয়েছে মার্কেট মালিকরা সেই টাকাটা তুলতে পারবে না যার জন্য এই সিদ্ধান্ত নিতে বাধ্য আমরা আপনার নামটা আমার নাম বিবেকানন্দ চৌধুরী কি আপনি আমি প্রেসিডেন্ট